আমার খবর।
কি হয়েছিল আর কি করে?
দেখুন, আজকে সকালের দিকে আমাদের মোহাম্মদ বাজার থানাতে আমরা ইনফরমেশন পেলাম কি একজন মহিলা প্লাস ওনার একজন ছেলে আর একজন মেয়েকে মার্ডার করা হয়েছে। ওখানে গিয়ে আমরা বডিকে রিকভার করলাম। তারপরে ওখানে একটা অ্যাজিটেশন একটু ছিল, পুলিশ কুকুর ওখানে নামানো হয়। পুলিশ কুকুর থেকে আমরা কিছু ইনপুট পেলাম। তারপরে আমাদের এখানে হেডকোয়ার্টার থেকে <clears throat> manual plus আমাদের টেকনিক্যাল সার্ভেলেন্সের মাধ্যমে আমরা টেকনিক্যাল ইনপুটসের মাধ্যমে আমরা টোটাল দুজনকে প্রথমে ডিটেইন করলাম। দুজনের নাম আছে নয়ন বিত্তর, বাড়ি আছে মাঠ মহুলা, থানা মল্লারপুর। আর একজন আছে সুনীল মির্ধা, বাড়ি বোলগাছি ডোমপাড়া, এটাও এই লোকও মল্লারপুরের ছেলে। এই দুজনকে আমরা ডিটেইন করলাম। এটা ছাড়া আরও দুজন ডিটেইন আছে, কিন্তু এই দুজনকে আমরা অ্যারেস্টও করেছি। এই যে এর মধ্যে থেকে দুজন মধ্যে থেকে নয়ন বিত্তর আছে, এই নয়ন সঙ্গে এই যে মহিলা ডিসিজড আছেন ওনার একটা ইলিসিট অ্যাফেয়ার ছিল, সেটার জন্যই এদের মধ্যে কিছু তর্ক বিতর্ক কিছু হয়েছে গত রাত্রি। অ্যান্ড তারপরে এই ছেলে যে নয়ন আছে কে মহিলাকে মার্ডার করে দেয়, মহিলা ও ছেলে মেয়েকেও মার্ডার করে দেয়। অ্যান্ড এই যে সেকেন্ড লোক আছে, সুনীল নামের ছেলে আছে, সুনীলের যেটা রোল আছে কি এই ঘটনা হওয়ার পরে যখন নয়ন এখান থেকে বেরিয়ে গেল তখন ওখানে কাছাকাছি ছিল, এর সঙ্গে এসেছিল। তো সুনীল কিন্তু একে যে নয়ন আছে ওকে তারপরে শেল্টার দিয়েছে, সেটার জন্য একেও আমরা অ্যারেস্ট করেছি কনস্পিরেসিতে। এটা ছাড়া দুজনকে আমরা ফার্দার ডিটেইন করে রেখেছি। এই দুজন, নয়ন আর সুনীলকে আমরা কাস্টাডিতে নেব। কাস্টাডিতে নেওয়ার পরে হতে পারে আরও কিছু তথ্য পাবো। এ যে মহিলা ছিল এর ফোন মিসিং ছিল বাড়ি থেকে, এর মহিলার ফোনও আমরা একে অ্যারেস্ট করার পরে নয়নের লিডিং স্টেটমেন্টে আমরা রিকভার করতে পেরেছি। সেটা আছে বিয়ারা নামের জায়গা আছে একটা মল্লারপুর থানা আন্ডারে, ওখান থেকে আমরা ফোনকে রিকভারও করেছি অ্যাজ পার লিডিং স্টেটমেন্ট, এই যে অ্যাকিউজের লিডিং স্টেটমেন্টে। আমরা ফরেন্সিক টিমের জন্য রেকুইজিশন করেছি। ফরেন্সিক টিম আমাদের এখানে সানডে বা মানডে, রবিবার বা সোমবার চলে আসবে আমাদের ফরেন্সিক টিম। ফরেন্সিক টিম আসার অবধি আমরা আমাদের এই যে ভিকটিমের বাড়ি আছে তো ওখানে আমরা গার্ড করে রাখবো, আমাদের পুলিশ গার্ড থাকবে, ও বাড়ি বন্ধ থাকবে। ওখানে ফরেন্সিক এক্সামিনেশন হবে, ফরেন্সিক কিছু তথ্য তোলা হবে, সেটাও তারপরে ইনভেস্টিগেশনে আমাদের কাজে লাগবে।
এটা ছাড়া আমরা আর যেটা একটা কাজ করেছি কি আমাদের এখানে হেডকোয়ার্টার লেভেলে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম আজকে দুপুরেই করে দিয়েছিলাম। ওই স্পেশাল ইনভেস্টিগেশন টিমে আমরা আমাদের additional SP headquarter Parag, DSP DNT Ayan, আমাদের দুজন ইন্সপেক্টর আছেন তপাই অ্যান্ড অরূপ, যিনি মল্লারপুর থানায় চার্জে ছিলেন। এটা ছাড়া আরও আমাদের হেডকোয়ার্টার থেকে ওসি এসওজি আছেন এখানে, এহসান উনি আছেন। এটা ছাড়াও আর কিছু দু চার অফিসার আছে। টোটাল 8 জনের টিম আছে, টোটাল 8 জনের টিম আছে। তো এরা সবাই জয়েন্টলি ভালোভাবে কাজ করেছে, সেই জন্য এত তাড়াতাড়ি আমরা উইদিন 12 ঘন্টার মধ্যে আমাদের কাছে রিপোর্ট সকালে মোটামুটি এই সময়, মতলব ঠিক 12 ঘন্টা প্রায় আগে এসেছিলো আমাদের কাছে। 12 ঘন্টার মাথায় আমরা এই কেসকে সলভ করতে পেরেছি। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, আরও দুজনকে আমরা এদের কিছু ডাউট আছে, কিছু ইনভেস্টিগেশন ইন্টারেস্টে আমরা ডিটেন করে রেখেছি এখন অবধি। ওদের ফার্দার আমরা ইন্টারোগেশন করছি, যদি কিছু ইনভেস্টিগেশনে ইনভলভমেন্ট পাওয়া যায় ওদেরকে তারপরে আমরা কোর্টে ফরওয়ার্ড করব। এখন অবধি আগামীকাল আমরা এই দুজনকে ফরওয়ার্ড করছি। মার্ডার ওয়েপন এখন অবধি সিজ হয়নি। আবার এই যে লোক আছে একে আমরা লিডিং স্টেটমেন্ট ওর স্টেটমেন্টে আমরা রিকভার করব। অ্যান্ড এটা ছাড়া কেন যে বাড়ি আছে বাড়িকে আমরা সিল করে রেখেছি, তো ওখান থেকে হতে পারে যে ওখানে থাকতে পারে, বাইরে কোনো জায়গা ফেলেছে, সেটাও পিসিতে যখন আসবে সেভাবে আমরা তারপরে এই মার্ডার ওয়েপনকে রিকভার করবো।
স্যার, মোটিভটা কি ছিল?
মোটিভ দেখুন, যেটা এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি, ও অ্যাকিউজ থেকে নয়ন থেকে ও কালকে ওখানে গেছিলো। এদের আগে থেকে ইলিসিট অ্যাফেয়ার ছিল মহিলার এর সঙ্গে, এই ছেলের সঙ্গে, এই ছেলের দুজনের ইলিসিট অ্যাফেয়ার ছিল। তো কালকে গেছিলো, কিছু এদের মধ্যে তর্ক বিতর্ক কিছু হয়েছে, তো সেটার কারণ এখন অবধি জানা যায়নি কেন হয়েছে, ওখানে এত স্পন্টেনিয়াসলি কি হয়ে গেছে কি ওখানে এরকম তিনজনের মার্ডার করে দিয়েছে। সেটা আবার আমরা এদেরকে পুলিশ কাস্টাডিতে নেব। তো আশা করছি ওখানে ফার্দার আরও কিছু তথ্য বেরিয়ে আসবে আমাদের কাছে।
প্রাথমিকভাবে কি জানা গিয়েছে কিভাবে মার্ডার করা হয়েছে, কোনো ওয়েপন দেখিনি?
দেখুন, যেটা পিএম রিপোর্ট এখন অবধি আমাদের কাছে আসেনি। পিএম আজকে সন্ধ্যাবেলায় পিএম শেষ হবে, হতে পারে কি কিছুদিনের মধ্যে আমরা পিএম রিপোর্ট পেয়ে যাব। কিন্তু দেখে যেটা মনে হচ্ছে কি পসিবলি কোনো ব্লান্ট ওয়েপন দিয়ে ইঞ্জুরি করা হয়েছে, যেটা প্রাথমিক অনুমান যেটা আমাদের বলতে পারেন আপনারা।
কোথায় কোথায় ফেলেছে?
সেটা এখন দেখুন, এখন বলেনি, এখন তো জাস্ট ইয়ে রিসেন্ট একটু আগে আমরা একটু আগেই আমরা অ্যারেস্ট করেছি। অ্যান্ড ওর লিডিং ওই ওর স্টেটমেন্টে অ্যাকিউজের বলার পরেই আমরা ওই মেয়ের যে ফোনও নিয়ে চলে গেছিলো সেটা আমরা সিজ করেছি। তো আশা করছি তারপরে কাস্টাডি নেওয়ার পরে আমরা ফার্দার ও যেভাবে বলবে সেভাবে আমরা ইয়ে যে মার্ডার ওয়েপন আছে সেটা সিজ করতে পারবো। আপনি কি
এরা দুজন ছিল
এটা
কোথায়?
কোথায় অ্যারেস্ট করা হয়েছে? অরূপ, আরে দিয়ারা, দিয়ারা মল্লারপুর।
লুকিয়ে রেখেছিল না ফেলে দিয়েছিল?
ফেলে দিয়েছে।
এটা কি একসঙ্গেই ছিল?
এভিডেন্স এভিডেন্স হাঁটানোর জন্য কি ফোন করিয়ে
হ্যাঁ। হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি, কারণ ওর সঙ্গে যোগাযোগ ছিল, ডেফিনেটলি সে এভিডেন্স।
সেইটা কল লিস্টে চলে আসে।
হ্যাঁ, সেটা কলেজ সেই জন্য। এক সেকেন্ড, আপনি বলছেন দেখি।
দুজন একসঙ্গে কি একসঙ্গে ছিল?
দুজন কি একসঙ্গে ছিল?
একসঙ্গে এসেছিল ওখানে।
একই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।